সবাইকে ICT CORNER YouTube চ্যানেলের পক্ষ থেকে আরও একটি আপডেট ভিডিওতে স্বাগতম জানাচ্ছি। আমরা এই ভিডিওতে কথা বলবো এমপিওভুক্ত শিক্ষক কর্মচারী স্কুল এবং কলেজে কর্মরত শিক্ষক কর্মচারীদের বেতন ভাতা দিয়ে কবে নাগাদ জমা হতে পারে। আমরা দেখেছি ইতিমধ্যে দুই হাজার পঁচিশ সনের আগস্ট মাসের বেতনের যে প্রস্তাব সেটি মন্ত্রণালয়ে কিন্তু চলে গেছে গত বৃহস্পতিবারে, এবং আমরা আশা করছি খুব শীঘ্রই শিক্ষক কর্মচারীদের অ্যাকাউন্টে ইএফটির বেতনের অ্যামাউন্টটা কিন্তু চলে আসবে। এই মাসেই প্রথম মানে আমাদের বিল সাবমিটের কাজটি করতে হয়েছে। এর আগে আমরা দুই হাজার চব্বিশ সালের ডিসেম্বর থেকে শুরু করে একদম দুই হাজার পঁচিশ সালের জুলাই মাস পর্যন্ত আমরা কিন্তু বিলটা অটোমেটিক পেয়েছি, অর্থাৎ এখানে ম্যানেজিং কমিটির সভাপতির কোনো স্বাক্ষর লাগেনি, এছাড়া বিলও সাবমিট করতে হয়নি। কিন্তু গত আগস্ট মাসের থেকে শুরু হয়েছে বিল সাবমিশনের কাজ এবং অধিকাংশ প্রতিষ্ঠানে সফলভাবে শিক্ষক কর্মচারীদের বিল সাবমিট করেছে। বিল সাবমিট অত্যন্ত গুরুত্বপূর্ণ, যদিও কাজটি অত্যন্ত সহজ, তারপরেও একশো বাষট্টিটার মতো প্রতিষ্ঠান কিন্তু বিল সাবমিশনের কাজটি বন্ধ রেখেছিল বা করেনি বিভিন্ন সমস্যার কারণে। তবে তার জন্য যে বেতন পেতে বিলম্ব হবে তা কিন্তু না, হয়তো যাদের সমস্যা আছে কর্তৃপক্ষ তাদেরগুলো হয়তো দেরিতে ছাড়তে পারে, কারণ প্রতিষ্ঠান থেকে প্রতি মাসের বিল সাবমিট না করলে সেগুলো কিন্তু কোনোভাবেই অ্যাকাউন্টে আসবে না। এটা আমরা বিল সাবমিশনের যে চিঠি সেখানে এটি দেখেছি। তো আমরা এই বিলটা কবে নাগাদ পেতে পারি এ নিয়ে অনেকের মনে একটা কোশ্চেন ছিল, তো ইতিমধ্যে কিন্তু আপডেটটা চলে এসেছে। শিক্ষা মন্ত্রণালয় থেকেই জানানো হয়েছে যে যে প্রস্তাবটা পাঠানো হয়েছে সেটা যত দ্রুত অনুমোদন হবে তত দ্রুত শিক্ষক কর্মচারীরা কিন্তু তাদের সেই আগস্ট মাসের বেতনটা কিন্তু পাবে। মানে যেহেতু অনুমোদনের জন্য সচিবালয়ে প্রেরণ করা হয়েছে এবং সেটার জিও হয়ে গেলে বেতনটা চলে আসবে। এখন প্রশ্ন হলো যে আগে বেতন দিত আমাদের ম্যানুয়ালি, মানে সনাতন পদ্ধতিতে আমরা এমপিও শিটটা বের করে বিল শিট তৈরি করে সেটা শিক্ষক কর্মচারীদের স্বাক্ষর নিয়ে সেটা আমরা জমা দিতাম ব্যাংকে এবং সেটা দশ পনেরো তারিখ লেগে যেত। তো ইএফটি আসার পরে সে ভোগান্তি অনেকটাই কমবে এমনটাই কিন্তু আমাদের আশা ছিল এবং এখন আমরা বিশ্বাস করি যে অনেকটা কমে গেছে, এতে কোনো সন্দেহ নেই। তবে ইএফটির যে প্রকৃত মজা সেটা পাওয়া যাবে তখন যখন বেতনটা আপনার আরো কারেন্ট হবে, মানে দেখা যাবে যে এক তারিখ দুই তারিখের মধ্যে চলে আসবে এবং যেখানে থাকবে না অনুমোদনের কোনো নিউজ, থাকবে না প্রস্তাব সংক্রান্ত কোনো নিউজ, ঠিক আছে? মানে অন্যান্য দপ্তরের কর্মকর্তা কর্মচারীরা যেভাবে অ্যাজ ইউজুয়াল বেতনগুলো পায়, হ্যাঁ, সেগুলো কিন্তু মিডিয়াতে খুব একটা কাভার হয় না বা আসে না। আর আমাদের ব্যাপারটা আসার কারণ হলো যে এখানে প্রতি মাসেই ধীরগতি করা হয়, যার কারণে প্রত্যেকের মনে একটা প্রশ্ন জেগেই ওঠে যে আসলে কেন প্রতি মাসে দেরি করা হয়, যার কারণে হয়তো নিউজগুলো আসে। যখন দেখবেন যে প্রতি মাসের এক তারিখের বা দুই তারিখের মধ্যে বিলটা যখন খুব সিম্পলি জমা হয়ে যাবে এবং শিক্ষক কর্মচারীদের অ্যাকাউন্টে চলে যাবে, তখন দেখবেন আমি সহ বা কোনো মিডিয়া অথবা কোনো পত্রপত্রিকাতে এ ব্যাপারে কোনো নিউজ করা লাগবে না এবং ওইটাই আসলে আমাদের কাম্য। সময়ের প্রেক্ষিতে যেখানে বেতন ভাতা অন্যান্য সুযোগ সুবিধা বর্ধিত করা প্রয়োজন, সে সময় আমাদেরকে আসলে বেতনের প্রস্তাব মন্ত্রণালয়ে অনুমোদন হয়েছে, জিও হয়েছে, জমা হয়েছে, এই ধরনের নিউজ করতে হয় বা তথ্য শেয়ার করতে হয়। এটা বিষয়টি অত্যন্ত দুঃখজনক। যাই হোক, তারপরেও আগের থেকে অনেকটা ডেভেলপড হয়েছে এবং ভবিষ্যতেও হবে। আমরা একটু ইতিবাচক ধারণা পোষণ করি, সেটাই উচিত। এখন যদি জিওটা দ্রুত হয় তাহলে তার আগেও অ্যাকাউন্টে টাকা চলে আসতে পারে। তো একটা সম্ভাব্য তারিখ হচ্ছে যে চার সেপ্টেম্বর, তার আগেও কিন্তু হতে পারে। এমন না যে চার তারিখে জমা হবে, তার আগেও হতে পারে। সেটা টোটালি নির্ভর করছে যত দ্রুত জিও হবে। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর আমরা বেতন সংক্রান্ত আরো আপডেট পেলে সেটি অবশ্যই জানিয়ে দেব, আপনাদেরকে তথ্য শেয়ার করে দিব। অবশ্যই বিষয়গুলোকে আপনারা ইতিবাচকভাবে নেবেন। আমার ইউটিউব চ্যানেল থেকে চেষ্টা করি শিক্ষামূলক তথ্য আপনাদের সাথে শেয়ার করতে, এবং এখানে যারা ইতিবাচক মনোভাবের তাদের সংখ্যাটাই কিন্তু এখানে বেশি। সুতরাং আমরা মনে করব যে আমরা ICT CORNER একটা প্ল্যাটফর্ম, এখানে আমাদের স্কুল কলেজের শিক্ষা সংক্রান্ত যে বিভিন্ন বিষয় সেগুলো নিয়ে জাস্ট আমরা একটা তথ্য শেয়ার করি, ব্যাস এতটুকুই। এটা নিয়ে বিরূপ মন্তব্য বা ভাবার কোনো অন্যরকম ভাবার কোনো সুযোগ নেই। যাই হোক, ভালো লাগলো আর কি, অনেকদিন পর কন্টেন্টটা দিলাম, আর আশা করছি আপনাদের ভালো রেসপন্স পাবো। আর যখনই বেতন অ্যাকাউন্টে জমা হয় সে সংক্রান্ত তথ্য আমরা পেলে সেটি আপনাদের সাথে শেয়ার করব। যদিও তথ্যগুলো দ্রুত ফেসবুকে চলে আসে, তারপরেও আপনারা যেহেতু অনেক একটা অংশ মানে অনেকেই ইউটিউবে কন্টেন্টগুলো দেখে থাকেন, সো আপনাদের জন্য তথ্যটি সংগ্রহ করা। এখন আমরা আশা করছি হয়তো এ মাসে চার তারিখ হলেও পরবর্তী মাস থেকে আর চার তারিখ না, হয়তো এক দুই তারিখের মধ্যে এটি সম্পন্ন হবে। কারণ এ মাসেও দেখেন অনেকেই কিন্তু যথাসময়ে বিল সাবমিট করতে পারেনি এবং আমাদের ভুলের কারণেই বারবার কিন্তু বেতন দ্রুত প্রাপ্তিতে আমরা পিছিয়ে যাচ্ছি বা ভোগান্তি হচ্ছে। সো আমাদেরকে আরেকটু তৎপর হতে হবে, সচেতন হতে হবে। যখনই বিল সাবমিশনের নির্দেশনা আসবে আমরা সতর্কতার সাথে নির্ধারিত সময়ের মধ্যে আমরা বিল সাবমিশনের কাজটা সম্পন্ন করব এবং করা উচিত, এটাই আমাদের আসলে কাম্য। ধন্যবাদ সবাইকে।